আছে শেষ নেই, ব্যাখ্যা করো। তো গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে খালি জায়গাই হলো মহাকাশ। আচ্ছা, মহাকাশ বলতে পদার্থের অনুপস্থিতি অর্থাৎ ফাঁকা জায়গা বা অঞ্চল বোঝায়, যা দিয়ে পৃথিবী, চাঁদ, সূর্য ও তারা চলাচল করে। আচ্ছা, এখন বিষয় হলো যে মহাকাশ বলতে পদার্থের অনুপস্থিতি অর্থাৎ ফাঁকা জায়গা বা অঞ্চল বোঝায়, যেই জায়গা দিয়ে কি হয়, পৃথিবী ঘোরে, চাঁদ ঘোরে, সূর্য ঘোরে ও তারারা চলাচল করে। তো পৃথিবী হতে একশো ষাট কিলোমিটার উচ্চতায় মহাকাশের শুরু। মহাকাশের শুরু কোথা থেকে? একশো একশো পৃথিবী থেকে একশো ষাট কিলোমিটার উচ্চতায় মহাকাশ শুরু হয়। এরপর দৃষ্টিসীমার ভেতরের ও বাইরের অনেক গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এর মধ্যে রয়েছে। এই জন্যই মহাকাশের শেষ নাই। তাহলে আমরা কি বুঝলাম যে পৃথিবী থেকে একশো ষাট কিলোমিটার উচ্চতায় হলো মহাকাশের শুরু হয়, এবং এই একশো ষাট কিলোমিটার উঁচু থেকে যখন শুরু হয়, এরপরে দৃষ্টিসীমা যত দূর যায়, দৃষ্টিসীমা তত দূর প্লাস দৃষ্টিসীমার বাইরে, সো দৃষ্টিসীমার ভেতর এবং বাইরে যত গ্রহ আছে, নক্ষত্র আছে, ধূমকেতু আছে, গ্যালাক্সি আছে, সবই এর মধ্যে রয়েছে। তো যেহেতু এটা দৃষ্টিসীমার ভেতর এবং বাইরে মানে আনলিমিটেড, এই জন্য বলা হয়েছে কি যে মহাকাশের কোনো শেষ নাই। তো বন্ধুরা, এই ছিল।